আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের সম্ভবত এক মাস পরে তোমাদের নির্বাচনী মানে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে এক মাসে কিভাবে পুরো বই শেষ করব, কিভাবে প্রিপারেশন নিব। তাই এখানে লিখেছি এসএসসি দুই হাজার পঁচিশ টেস্ট পরীক্ষার প্রস্তুতি এক মাসে কিভাবে তোমাদের পূর্ণাঙ্গ বইগুলা, সকল বইগুলা শেষ করবা, কিভাবে রুটিন বানাবা, কিভাবে পড়বা, এটা নিয়ে সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আজকে আমরা কথা বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো দেখো, তোমরা একটা রুটিন তৈরি করবে। সর্বপ্রথম কি বানাতে হবে তোমাদের? এক নম্বরে রুটিন। রুটিন অনুসারে তোমাদের এক মাস পড়ালেখা করতে হবে, তাহলে তোমার একেবারে পূর্ণাঙ্গ ভালো প্রিপারেশন হবে, ট্যালেন্ট পুল বৃত্তি পেয়ে যেতে পারো তুমি যদি ভালো করে পড়তে পারো। এক মাস ভালো করে পড়তে হবে, কোনো আজে বাজে কাজ করা যাবে না, শুধু এক মাস পড়লে ভালো প্রস্তুতি নিতে পারবে আমি যেভাবে বলবো। প্রথমে ভালো একটা রুটিন তৈরি করবে তুমি। তো তুমি প্রথমে তোমার বিষয়গুলো লিখবে একটা কাগজে, ধরো বাংলা, হ্যাঁ বাংলা প্রথম, আবার বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, আবার ইংরেজি দ্বিতীয়, গণিত। এভাবে তুমি তোমার বিষয়গুলো লিখবা। তারপরে আমি কয়েকটা লিখে দিই, ধর্ম, আইসিটি, এগুলো তো প্রত্যেকের আছে, আছে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা বিষয়। কয়টি? ষাটটি। এই ষাটটি বিষয় প্রত্যেকের আছে না? প্রত্যেকের আছে। তুমি সায়েন্সের হও, আর্টসের হও আর কমার্সের হও, প্রত্যেকের আছে। এর সাথে তোমার গ্রুপের বিষয়গুলো লিখবে এখানে। লেখার পরে ধরো প্রথম তিন দিন শনি রবি সোম, শনি থেকে সোম বাংলা প্রথম, আবার শনি সোম মঙ্গল থেকে আবার শুরু করবে, মঙ্গল থেকে বৃহস্পতি, এই তিন দিন আবার বাংলা দ্বিতীয়। এভাবে রুটিন বানাবা তুমি নিজে তোমার টাইম মতো বানাবা। কমপক্ষে তোমাকে এখানে শনি থেকে সোম বাংলা প্রথম, মঙ্গল থেকে বৃহস্পতি বাংলা দ্বিতীয়, আবার শনি থেকে সোম ইংরেজি প্রথম, আবার মঙ্গল থেকে বৃহস্পতি বাংলা দ্বিতীয়, এই ইংরেজি দ্বিতীয় হবে আবার।
আর গণিত প্রতিদিন রাখবে তুমি। ধর্ম, ধর্ম শনি থেকে সোম দিতে পারো, মঙ্গল থেকে বৃহস্পতি আইসিটি দিতে পারো, এভাবে হয়ে যাবে। তারপর গ্রুপের বিষয় এখানে দিয়ে দিবা। তাহলে এভাবে তোমার বিষয় বেশি হবে না, পড়া দেখবা কমে যাবে, পড়া কমে যাবে। এখন শনি থেকে সোম যে পড়বা তুমি বাংলা প্রথম পত্র কি পড়বা? বাংলা প্রথম পত্র কি পড়বা? বাংলা কি আছে? গদ্য আছে, পদ্য আছে, নাটক আছে, এগুলো পড়তে হবে নাকি? তো তোমাকে বাংলা প্রথম পত্র তুমি সময় কয়দিন? তিন দিন, শনি রবি সোমে তিন দিন। কিভাবে পড়বা শনি রবি সোমে? ধরো একদিনে বাংলা প্রথম পত্র একটা গদ্য বা পদ্যে ধরলাম, একটা পড়বা গদ্য বা পদ্য ধরলাম শনিবারে গদ্য বা পদ্য একটা পড়বা, ওইটার পাঠ পরিচিতি, লেখক পরিচিতি যা আছে এমসিকিউ হতে সব একদিনে শেষ করে ফেলবা গদ্য, তাহলে একদিনে একটা শেষ হয়ে যাবে। গদ্য তোমাদের আছে পনেরোটা, পদ্য পনেরোটা, সবগুলো পড়া লাগবে না, আমরা টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দিয়েছি, ওখানে কমাই দিয়েছি, যেগুলো দিয়েছি ওগুলো পড়বা। যারা দেখোনি অবশ্যই দেখে নিবা, প্লে লিস্ট দেওয়া আছে সুন্দর করে এসএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ সাজেশন বাংলাতে লেখা আছে, তোমরা ভালো করে দেখে নিবা। ওইখানে সাজেশনগুলো যেগুলো দিয়েছি, গদ্য কম পড়তে হবে, পদ্য কম পড়তে হবে, এভাবে তোমরা এক মাসে শেষ করতে পারবে বাংলা। বাংলা দ্বিতীয় পত্র কীভাবে পড়বা? মঙ্গল থেকে বৃহস্পতি তিন দিন। তো এখানে যদি তুমি শনি সোম, তাহলে তিনটা গল্প যদি পড়ো, তিনটা গল্প হয়ে যাবে প্রথম সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে আবার তিনটা কবিতা পড়বা, এভাবে পড়া হয়ে যাবে। তো মঙ্গল থেকে বৃহস্পতি কীভাবে পড়বা বাংলা দ্বিতীয় পত্র? বাংলা দ্বিতীয় পত্র তোমাদের এমসিকিউ ভালো করে পড়তে হবে। একদিন দুই দিন পড়বা তোমরা লিখিত অংশগুলা, একদিন পড়বা এমসিকিউ, একদিন পড়বা এমসিকিউ। ধরো তোমরা মঙ্গল পড়বা লিখিত অংশগুলা, বুধবারে পড়তে পারো এমসিকিউ, বৃহস্পতিবারে আবার লিখিত অংশ যেমন রচনা, আর তারপরে ভাব সম্প্রসারণ, প্রতিবেদন, অনুচ্ছেদ রচনা, এগুলো আমরা সাজেশন দিয়ে দিয়েছি। বাংলা সেকেন্ড পেপারে সাজেশন আছে, তোমরা দেখে নিবা। টেস্ট পরীক্ষার জন্য আছে, ফাইনাল পরীক্ষার জন্য আছে। এইভাবে তোমরা পড়বা। গণিত, গণিত কিভাবে পড়বা? গণিত তো প্রতিদিন করবা, একদিনও বাদ দিবে না। তুমি গণিত প্রতিদিন করবা, কম করে হলেও পাঁচ ছয়টা অঙ্ক একদিনই করবা, বইয়ের অঙ্কগুলো করবা, তারপর সৃজনশীলগুলো প্র্যাকটিস করবা। আমরা তোমাদের গণিত ক্লাস নিতে এসেছি আজকে দুই দিন হলো যে তোমাদের গণিত সমান্তর ধারার অঙ্কগুলো আমরা করাইছি, এগুলো প্রত্যেকগুলো অঙ্ক করাই দিব আমরা। এগুলো পারলে তুমি সৃজনশীল অঙ্ক করতে পারবে। অনেক শিক্ষার্থী গণিত এমসিকিউ এবং সিকিউতে ফেল করে, বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউতে ফেল করে গণিতে। এমসিকিউর ক্লাস আমরা নিব। তারপরে সিকিউতে ফেল করে, গণিত অনেক শিক্ষার্থী ফেল করে।
তাই গণিত ভালো করে প্রিপারেশন তোমাদের নিতে হবে, গণিত ভালো করে প্রিপারেশন নিতে হবে। প্রপার সাজেশন দিয়ে দিচ্ছি আমরা, সকলগুলো দেখবে। গণিত এমসিকিউ সাজেশন দিয়ে দিব, সিকিউর জন্য কোন অধ্যায়গুলো করতে হবে ভালো করে দেখে নিবে তোমরা, আমাদের ফিল লিস্ট দেওয়া আছে। তো গণিত তুমি এমসিকিউ একদিন প্র্যাকটিস করবা। আর এখানে তোমরা বলতে পারো শনি থেকে সোম, মঙ্গল থেকে বৃহস্পতি, শুক্রবারে কি করব? শুক্রবারে তুমি এই যে শনি, সোম, মঙ্গল, বৃহস্পতি যে পড়াগুলো পড়ছো এগুলো রিভিশন দিবা। এগুলা কি করবা? রিভিশন দিবা। গণিতে যে এখানে ছয় দিন, ছয় দিনের ভিতরে তোমরা দুই দিন এমসিকিউ করতে পারো, চার দিন অঙ্ক করতে পারো, এভাবে পড়তে হবে। গ্রুপের সাবজেক্টগুলো তোমরা কি করবা? গ্রুপের সাবজেক্টগুলো ভালো করে ফোকাস দিতে হবে। গ্রুপের সাবজেক্ট ধরলাম তোমাদের সাইডটা, এখানে পড়বে দুইটা, এখানে দুইটা, তো ভালো করে করবা। যারা হিসাব বিজ্ঞানে আছে তাদের হিসাব বিজ্ঞান একটু ভালো করে করতে হবে। যারা আর্টসে আছে তাদের পড়া একটু বেশি, তাদের আবার লেখা বেশি, হ্যাঁ তোমরা আবার বানায় লিখতে পারবে। যারা আবার সায়েন্স আছে তাদের আবার বানায় লেখার সুযোগ নেই, তাদের অঙ্ক করতে হবে, তাদের বানায় লেখার সুযোগ কম। যারা সায়েন্সে আছে তাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত যারা যাদের আছে উচ্চতর গণিত ভালো করে করবা, উচ্চতর গণিত তিন দিন করে করবা, যদি সময় পাও সাত দিনে করতে পারো। তুমি নিজের সময় মতো কমপক্ষে তোমাকে টেস্ট পরীক্ষার জন্য আট থেকে নয় ঘন্টা পড়ালেখা করতে হবে, তাহলে তুমি একটা ভালো ফলাফল করতে পারবে রাইতে দিনে মিলে। আর দিনে তো স্কুলে থাকবে, সকালে কয়েক ঘন্টা ধরলাম, সকালে দুই ঘন্টা, বিকালে এক ঘন্টা, তিন ঘন্টা, আর এখানে তোমরা চার থেকে পাঁচ ঘন্টা পড়ালেখা করতে হবে। ধরলাম এখানে দুই ঘন্টা, এখানে ধরলাম এক ঘন্টা, তিন ঘন্টা বিকালে, আর এখানে রাতে ধরলাম তিন ঘন্টা, তাহলে কত হয়? তিনে দুই পাঁচ, ছয় ঘন্টা হয়। কমপক্ষে ছয় ঘন্টা তো করবে তোমরা, ছয় ঘন্টা পড়ালেখা কমপক্ষে করতে হবে। তো তোমাদের এই প্রস্তুতি নেওয়ার আগে তোমাদের একটা রুটিন নিজেদের মতো সাজাতে হবে। তোমরা যদি বলো তাহলে আমি একটা রুটিন সাজিয়ে দিতে পারি, তোমরা অবশ্যই আগে কমেন্টে জানাতে হবে। আর তোমরা লাইক করবে তাহলে আমি বুঝবা বুঝবো যে তোমরা অবশ্যই ভিডিওটা চাও, কমেন্টে জানাবা। তাহলে আমি যদি কমেন্ট বেশি পাই তাহলে এই দুই একদিনের মধ্যে তোমাদের ভিডিওটা বানিয়ে দিব। আর এখনও তো আমি রুটিনের ধারণা দিয়ে দিয়েছি কীভাবে বানাতে হবে, কীভাবে যে এই রুটিন বানাতে পারলে তুমি পড়া শেষ করতে পারবে। রুটিন যদি ফলো করো তাহলে পড়াগুলা শেষ করতে পারবে। তো আমরা ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন দিয়ে দিব কয়েকদিনের মধ্যে। আমরা অনেকগুলো সাজেশন দিয়েছি, বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন দিয়েছি দুইটা পর্ব, Bangla second paper M C Q suggestion দিয়েছি, কৃষি শিক্ষা এমসিকিউ সাজেশন দিয়েছি। যারা দেখনি অবশ্যই দেখে নিবা। আমাদের প্লে লিস্ট সুন্দর করে তোমরা দেখবে, ইউটিউবে সুন্দর করে সাজানো আছে, তোমরা আর কোনো চ্যানেলে এরকম সাজানো গোছানো সাজেশন পাবা না। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের, তোমরা এসএসসি সংক্রান্ত সকল ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।